ওই মুর্শিদপুরের দরবার সেখানে আক্রমণ হয়েছে আর আপনারটা হবে না আগামিতে আপনি অপেক্ষা করেন আপনারটাও কি হবে আপনি মনে করেছেন কি যে আপনার পাগড়িতে আগুন লাগে নাই আপনি লাগছেন পাগড়ি লম্বা ওই যে শেмнаটা লম্বা যেটা পিঠের ঝুলে থাকে কিন্তু ওটা মাথা পর্যন্ত আসতে আর বেশি সময় লাগবে না সব পুরো আই বাংলাদেশের সমস্ত সুন্নি আলেম ওলামা আর মুসলমানদের এক হতে হবে ঠিক হাতের সাথে হাত দিয়ে এক হতে চান কি না জোরে বলেন চান কি না আর এখন লড়াই করে আর এখন একজন আরেকজনের গিবত করে আলাদা হওয়ার কোনো সুযোগ ছোট ছোট মাসলাগুলো গুলো জায়গা মতো রেখে দিয়ে বৃহৎ সত্রে আসেন আমরা সুন্নিরা যেন এক হয়ে যাই আজকে আহলে হাদিস এত বড় অস্থিরতা সৃষ্টি করেছে যেটা কল্পনাই করা যায় না আজকের এই সুন্নি আলিমরা বেঁচে থাকার কারণে ওরা দাঁত বসাতে পারতেছে না কাজে এই মুহূর্তে সুন্নি আলেমদের পীর যার সুন্নিয়ত কি সবার আমার বলেন পীর যার সুন্নিয়ত কি সবার এই সমস্ত আলেম আমাদের এরা মারজা এরা আমাদের একমাত্র জায়গা তাদের কাছেই আমরা যাব তাদের দিক নির্দেশনা আমরা মেনে চলব কথা কি বুঝতে পেরেছেন অতএব পৃথিবীর এই অস্থির এবং অস্থিতিশীল অবস্থা আমাদের প্রিয় নবী ইসলামের সময়কালে ছিল কিন্তু নবীজি সব অস্থিতিশীল পরিবেশ দূর করে দিয়ে শান্তি প্রতিষ্ঠা করেছিলেন তিনি সাদা আর কালোর মধ্যে পার্থক্য তুলে দিয়েছিলেন ন্যান্সেল ম্যান্ডেলা তিনি বলেছিলেন সাদা আর কালোর মধ্যে কোনো পার্থক্য থাকবে না এই কথা বলার কারণে সাতাশ বছর তাকে জেলে থাকতে হয়েছে তো সে একটা কথা বলার কারণে জেলে ছিল একটা ভালো কথা বলার কারণে আজকে সেটাকে মূল্যায়ন করা হচ্ছে আর আমার নবী সাল্লাম তিনি তো কুটি কুটি কথা বলেছেন যার কারণে ওই রোমান সম্রাট হেরাক্লিয়াস সে আমার নবী সালাম সম্পর্কে বলেছে যদি এই হেমসের পার্লামেন্ট থেকে প্রিয় নবী সালামের দরবারে যাওয়ার আমার সুযোগ থাকতো লাগা ইলাই এলাই লাগা সালতো আলা কাদামাই তাহলে আমি নিজে হাতে পানি ঢেলে ঢেলে নবীজির কদম মোবারক দয় ধুয়ে দিতাম কথা বুঝতে পারছেন বাইজেন্টাইন সম্রাট সেই রোমান সম্রাট হেরাক্লিয়াস পর্যন্ত আমার নবীর কদম মোবারক ধুয়ে দিতে চেয়েছে পৃথিবীর শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে আমার নবী সাল্লাহ আলী ওসাল্লাম কারোর সাথে কোনো কম্প্রোমাইজ করেন নাই যত ধরনের অস্থিরতা এটা যেমন দূর হয়েছে সেই অস্থিরতায় বর্তমান সারা পৃথিবী আজকে কাতার সৌদি আরব সহ সেখানে রাজতন্ত্র এখানে ইসলামের চিন্তাধারা আপনি প্রতিষ্ঠিত করার কোনো সুযোগ নেই কথা বলেন না ইন্দোনেশিয়া সহ আমরা আমরা হয়ে গেছি ধর্ম নিরপেক্ষ কথা না ঠিক অনুরূপভাবে আলজেজিরা আলবানি আলবেনিয়া এবং আল জাজিরার মধ্যে সেখানে সমাজতন্ত্র মতবাদ অথচ সাতান্নটি মুসলিম দেশের মধ্যে আজকের যদি আমাদের ঐক্য থাকতো কথা বলেন না ওয়াইসি যদি সত্যিকার অর্থে সেই আমাদের মধ্যে ঐক্য সৃষ্টি করতে পারত তাহলে আজকে ইসরায়েলিদের হাতে আমার এত মুসলিম ভাই বোন ফিলিস্তিনিরা মারা যেত না আজকে পাশের মায়ানমার আমাদেরকে ভয় পেত লক্ষ লক্ষ মানুষকে তারা হত্যা করেছে কঠিন ভাবে উলঙ্গ করে কথা বলে আজকে থাইল্যান্ডের মুসলিম যাদের নাম পাতানি থাইল্যান্ডের পাতানি মুসলিম ফিলিপাইনের মোরো মুসলিম এই পৃথিবীর নানা নির্যাতনের শিকার কথা বলুন আজ আমাদের বাবরি মসজিদ ভেঙে ফেলা হলো ঠিক এমনি করে পৃথিবীর মধ্যে অশান্তি সৃষ্টি করতে দেশের মধ্যে কত ধরনের অস্থির পরিবেশ সৃষ্টি করার জন্য অপচেষ্টা চলছে এই একটি জায়গায় শান্তি আনতে গেলে কোরআন এবং প্রিয় নবী সাল ছাড়া আর সম্ভব নয় নবীর মোহব্বত নবীর ভালোবাসা তার আমল আখলাখ এটাকে প্রতিষ্ঠিত করা ছাড়া আমাদের বিকল্প কোনো পথ নাই এইজন্য আমাদেরকে বলা হয়েছে কুনতুম খাইরা উম্মাতিন উখরিজাত লিন নাস তা আমরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া تؤমিনুনা বিল্লাহ আমরা এই পৃথিবীর শ্রেষ্ঠ জাতি এজন্য ইসলাম ব্যক্তি নীতি দিয়েছে পারিবারিক নীতি দিয়েছে যে পারিবারিক নীতি আজকের এথেন্স আমি দিয়েছে গ্রিকের এথেন্সে সেখানে নারীরা ঝাড়ু মিছিল করতেছে আমি ওদেরকে জিজ্ঞাসা করলাম ঝাড়ু মিছিল শিখলে কোথায় বাংলাদেশের শিক্ষায় কি ঝাড়ু মিছিল না কোথায় বা ঝাড়ু মিছিল এটা এ কারণে আমরা করছি যেখানে প্লেটো আমাদেরকে একটা দর্শন দিয়েছে আর প্লেটোর দর্শন হচ্ছে যে যুবকেরা একটি মেয়ের সাথে জীবনের যতদিন পারো গেট টুগেদার করো হোটেলে মোটেলে তার ইজ্জত নষ্ট করে তার বাচ্চা জন্ম দিয়ে তারপর আশি নব্বই বছর বয়সে যদি বুঝে আসে তারপর তোমরা তাকে বিয়ে করবে এই যে জেনার সন্তান পৃথিবীর মধ্যে বর্তমান সময়কালে ইউরোপের প্রায় ছাপ্পান্নটি দেশে সত্তর ভাগ সন্তান এই সন্তান জন্ম নিচ্ছে আজ আমরা ওদেরই আইন প্রতিষ্ঠা করছি ওদেরই চিন্তাধারা আমরা প্রতিষ্ঠা করছি যেটা আল্লামা ইকবাল বলেছেন আল্লামা ইকবাল বলেছেন উনি কি মাহফিল সাজা রাহা হো

এই জুড়ে সম্মানিত শোধী এই অস্তিশিল্প পরিবেশ থেকে পরিস্থিতি থেকে আমাদেরকে বাঁচতে গেলে একমাত্র শান্তি দিতে পারে কি কোরান সামাজিক শান্তি দিয়েছে কোরআন বলে দিয়েছে খবরদার লাতুফ সিধু ফিলআর্ট এই জমিনের উপরে কোন বিপর্যয় সৃষ্টি করো না কোন অবস্থাতেই না এন্নামা জাজা উল্লেদিন ইউ হাজি যদি কেউ পৃথিবীর মধ্যে অশান্তি সৃষ্টি করে আ ইউকাত্তালু তাকে হত্যা করতে হবে আও ইউসাল্লাবুন আলে শুলিতে চড়াতে হবে কথা কুনরা আও তুকাত্তাইদিহিম ওয়া আরজুলহুম মিন খেলা অথবা এক পা আর এক খাজ আলাদাভাবে ডান হাত কাটলে বাম হাত কেটে দিতে হবে চোরের হাত কাটা হয় এক একটা আর যারা সন্ত্রাস সৃষ্টি করে সমাজের মানুষের শান্তি নষ্ট করে অস্থিরতা সৃষ্টি করে তাদের এক হাত আরেক পা কাটতে হবে আপনি কথা কি বুঝতে পারছেন এই বিধানগুলো যখন পুরো সমাজের মধ্যে চালু হবে শান্তি আসবে কিন্তু সেই বিধান আজকে মুসলিম সাতান্নটি দেশের একটিতেও কি নাই তার মধ্যে আমরা দ্বন্দ্বের মধ্যে আছি কে নাভের নিচে হাত বাঁধবো আর কে বুকে হাত বাঁধবো কতক্ষণ না আলবানির ফতোয়া চালু হয়ে গেছে আজ আমাদের মধ্যে আমাদের মসজিদের নাম তারা পরিবর্তন করে দিচ্ছে ওরা নিজেরা নিজেদের নামে মসজিদ বানাচ্ছে আমাদেরকে তারা মোশরেকের খাতায় নাম লিখিয়ে এক অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করেছে এই সময়কালে বর্তমান চাহিদা যেটা সেটা হলো বাংলাদেশের সমস্ত সুন্নি আলিমুলা এবং মুসলমানদের এক হতে হবে আপনার হাতের সাথে হাত দিয়ে এক হতে না বলেন আর এখন লড়াই করে আর এখন একজন আরেকজনের গিবোধ করে আলাদা হওয়ার কোন সুযোগ ছোট ছোট মাসলাগুলো জাগা মতো রেখে দিয়ে বৃহত্তর সত্রে আসেন আমরা সুন্নীরা যেন এক হয়ে যাই না হলে কিন্তু ওই যে কিছুক্ষণ আগে উনি বলে গেলেন এখন শেরপুরের ওই মুর্শিদপুরের দরবার সেখানে আক্রমণ হয়েছে আর আপনারটা হবে না আগামীতে আপনি অপেক্ষা করেন আপনারটাও কি হবে আপনি মনে করেছেন কি যে আপনার পাগড়িতে আগুন লাগে নাই আপনি লাগছে পাগড়ি লম্বা ওই যে শ্যামনাটা লম্বা যেটা পিথর ঝুলে থাকে কিন্তু ওটা মাথা পর্যন্ত আসতে আর বেশি সময় লাগবে না সব পুরাই